গোবিন্দ ঘোষ কত কাঁদলেন, গৌর চরণ জড়িয়ে ধরে, হে গৌর হরি, তোমার চরণ ছাড়া যেন করো না, তোমার সঙ্গ ছাড়া আমার করো না। গৌর হরি কোনো কথা শুনলে না। আজ গোবিন্দ ঘোষকে অগ্রদ্বীপে রেখে চলে গেলেন। গোবিন্দকে বলে, গোবিন্দ তুমি বিবাহ করো, বিবাহ করে তুমি সংসার করো, সংসারের মধ্যে থেকে তুমি আমার ভজনা করো, আমার নাম গুণকীর্তন করো। শোনো গোবিন্দ, সংসারের মধ্যে থেকেও আমাকে পাওয়া যায়, সংসারের মধ্যে থেকেও আমাকে ভজনা করলেও আমাকে পাবে। বলে সংসারের মধ্যে থেকে যে আমাকে ভজনা করে, সংসারের মধ্যে থেকে আমার নাম গুণকীর্তন করলে সকলে আমাকে পাবে। তা তুমি এই অগ্রদ্বীপে থেকে সংসার করো। গোবিন্দ ঘোষকে অগ্রদ্বীপে রেখে প্রভু আমার চলে গেলে, প্রভু পুরীধামে চলে গেলে। একদিন গোবিন্দ ঘোষ গঙ্গা স্নানে গেছে। গঙ্গা স্নান করে উঠে যেমন গঙ্গায় স্নান করবার পরে যেমন জপান্নিক করছে, এমন সময় একটি পোড়া কাষ্ঠ এসে গোবিন্দ ঘোষের অঙ্গে বারবার আঘাত করছে। গোবিন্দ ঘোষ ওই পোড়া কাষ্ঠকে কি করলে, পোড়া কাষ্ঠকে তো তুলে নিয়ে গঙ্গার পাড়ে ছুঁড়ে ফেলে দিয়ে গোবিন্দ ঘোষ ঘরে ফিরে এলেন। নিশীথে যখন শয়ন করে আছে, স্বপ্নাদেশ হলো, গোবিন্দ গোবিন্দ, তুমি যে পোড়া কাষ্ঠকে তুমি গঙ্গার তীরে ছুঁড়ে ফেলে রেখে এসেছো, ওটা আমি তোমার জন্য পাঠিয়েছি গোবিন্দ। তুমি আর বিলম্ব করো না, পোড়া কাষ্ঠকে তুমি নিয়ে এসো। ওই পোড়া কাষ্ঠকে নিয়ে এসে ওর মধ্যে তুমি গোপীনাথের বিগ্রহ নির্মাণ করো। গোবিন্দ ঘোষের ঘুম ভেঙে গেল। গোবিন্দ ঘোষ ঘুম থেকে উঠে ছুটতে ছুটতে গঙ্গার পাড়ে গেলেন। গঙ্গার পাড়ে গিয়ে দেখলেন যেটা পোড়া কাষ্ঠ ভেবে ছুঁড়ে ফেলে দিয়েছিল সেটা পোড়া কাষ্ঠ নয়, সেটা একটি পাথর। গোবিন্দ ঘোষ পাথরটিকে ঘরে নিয়ে এলেন। ঘরে নিয়ে এসে ভাস্করকে ডাকা হলো। ভাস্কর এসে সেই পাথরটিকে গোপীনাথের বিগ্রহ নির্মাণ করলেন।
একদিন প্রভু কি করলেন, দলবল সহ আমার গৌরহরি অগ্রদ্বীপে অগ্রদ্বীপে এলেন গোবিন্দ ঘোষের গৃহে। গোবিন্দ ঘোষের গৃহে এসে সেই গোপীনাথের বিগ্রহটি নিজে হাতে স্থাপন করলেন। স্থাপন করে বললে, গোবিন্দ, এই বিগ্রহটি তোমার স্থাপন করে দিয়ে গেলাম, এই গোপীনাথের সেবা পূজা করো আর তুমি বিবাহ করে সংসার করো। গৌরহরি আবার চলে গেলেন, গোপীনাথের সেবা করে। কিছুদিন পরে গোবিন্দ ঘোষ একটি বিবাহ করল। বিবাহ করবার পরে গোপীনাথের সেবা সেবা করতে করতে দিন অতিবাহিত হয়ে গেল। কিছুদিন দেখতে দেখতে গোবিন্দ ঘোষের একটি পুত্র সন্তান হলো। সেই পুত্র সন্তান যখন হলো, পুত্র সন্তান হবার পর তার স্ত্রী বিয়োগ হয়ে গেল। গোবিন্দ ঘোষের স্ত্রী বিয়োগ হয়ে গেল। গোবিন্দ ঘোষ বললে, প্রভু তুমি আমাকে দিলে দিলে সংসার দিলে, তবে তুমি কেন কেড়ে নিলে? স্ত্রীর সৎকার্য করার পর একদিকে গোপীনাথের সেবা, অপরদিকে নিজের সন্তানের সেবা, দুজনার সেবায় গোবিন্দ ঘোষের কাছে আসে। গোবিন্দ ঘোষে দুজনার সেবাই করতে লাগলো। সেবা করতে করতে সেবায় ত্রুটি হতে লাগলো। কখনো গোপীনাথকে ভেবে নিজের সন্তানকে সেবা করে, আবার কখনো সন্তান ভেবে গোপীনাথকে সেবা করে। এমনি ভাবে কিছুদিন যেতে যেতে গোবিন্দ ঘোষের পুত্র সন্তান সন্তানটিও মারা গেল। গোবিন্দ ঘোষের সন্তান যখন মারা গেল, গোবিন্দ ঘোষের শোকে পাথর হয়ে গেল। গোপীনাথের কাছে গিয়ে বলছে, গোপীনাথ, আমি তো তোমার কাছে সংসার চাই না, আমি তো তোমার কাছে পুত্র চাই না, আমি তো তোমার কাছে ঐশ্বর্য চাই না। দয়াময়, তুমি যদি কৃপা করে দিলে তবে কেন কেড়ে নিলে প্রভু?
ওহে দয়াময়, আমি তো তোমার কাছে স্ত্রী চাইনি, সন্তান চাইনি, আমি তো তোমার কাছে কোনো সুখ বিলাস চাইনি, কেন দিলে হে দয়াময় একবার বলে তুমি আমায় সুখ দিলে, তুমি আমায় সবই দিলে, দিয়ে কেন আবার কেড়ে নিলে? একই তব খেলা খেলা বলো হে দয়াময়, হে কৃপাময়, বলো এই কি তোমার লীলা?
হরিবল হরিবল,
দয়া, এই কি তোমার খেলা?
বলো এই কি তোমার লীলা দয়া, এই কি তোমার খেলা?
দয়াময়,
হরিবল
হে দয়াময়, হে দয়াময়, হে কৃপাময়, বলো এই কি তোমার লীলা প্রভু, এই কি তোমার খেলা?
হরিবল হরিবল।
এই কি তোমার খেলা?
তুমি কারে হাসা কারে কাদা,
তুমি কারে হাসাও কারে কাঁদাও,
কারে হাসা
তুমি করে কাঁদো কারে হাসো,
তুমি কারে হাসাও কারে কাঁদাও,
কারে করো দয়া,
তুমি করে করো না যা।
কারে আমার পথে পথে ঘুরিয়া বেড়াও দয়া।
দয়া হে দয়াময়, হে কৃপাময়, হে কৃপাময়, হে কৃপা, হে কৃপাময়, বলো এই কি তোমার লীলা প্রভু, এই কি তোমার খেলা?
বলো এই কি তোমার লীলা, বলো এই কি তোমার খেলা,
দয়াময়, এই কি তোমার লীলা প্রভু, এই কি তোমার খেলা?
বলো এই কি তোমার খেলা প্রভু, এই কি তোমার।
তোমার খেলা।
হে দয়াময়, তুমি আমার সকলে কিছু একে একে কেড়ে নিলে। তুমি আমার স্ত্রীকে কেড়ে নিয়েছো, আমি তোমাকে কিছু বলি না। আজ তুমি আমার পুত্রকে কেড়ে নিলে।
বলো দয়াময়,
আজ গোপীনাথের বিগ্রহের সামনে পড়ে রইলে। গোপীনাথ, আমি তোমাকেও কিছু খেতে দেব না, আমি নিজেও কিছু খাবো না। একদিন চলে যায়, দুদিনই চলে যায়, তিন দিন অতিবাহিত হয়ে গেল। পাথরের বিগ্রহ কথা বলে উঠল, বাবা বাবা গোপীনাথ গোপীনাথ। আজ গোবিন্দ ঘোষ চমকে উঠল, কে কে ডাকে আমাকে বাবা বলে? কে ডাকে আমাকে বাবা বলে? ডাকবার মতো তো কেউ নাই। যে আমাকে বাবা বলে ডাকতো তাকে তো আমি সেই গঙ্গার পাড়ে তাকে আমি দাহ করে এসেছি। তবে কে ডাকে আমাকে? পাথরের বিগ্রহ কথা বললে, বাবা আমি গোপীনাথ। গোপীনাথ, তুমি কথা বলতে পারো গোপীনাথ, তুমি কথা বলা ঠাকুর আমার ঘরে থাকতে আজ কেন আমার পুত্রকে কেড়ে নিলে তুমি?
গোপীনাথ বললে, বাবা, যদি কারো দুটো সন্তান থাকে, একটি সন্তান মারা গেলে আর একটি সন্তানকে কি না খাইয়ে রেখে দেয় বাবা? আর একটি সন্তানকে অভুক্ত করে রেখে দেয়? আমার যে বড্ড ক্ষুধা পেয়েছে। গোবিন্দ ঘোষ বললে, সন্তান কে আমার সন্তান? কেন বাবা আমি? গোপীনাথ, আমার সন্তান যদি বেঁচে থাকতো, সে আমি মরবার পরে আমার শ্রাদ্ধ শান্তি, আমার কার্যক্রিয়া সকলে কিছু করত। তুমি কি করবে গোপীনাথ? গোপীনাথ বললে, বাবা, আমি তোমার সকলে কিছু করব, তোমার শ্রাদ্ধ শান্তি আমি নিজ হাতে সকলে কিছু করব,
হরি বল হরি বল
তুমি ভেবো না বাবা। গোপীনাথকে নিয়ে গোবিন্দ ঘোষে দিন অতিবাহিত হলো, সুখে দিন চলে যাচ্ছে। আস্তে আস্তে গোবিন্দ ঘোষের বয়স হলো। একদিন গোবিন্দ ঘোষ প্রাণ ত্যাগ করলেন। গোপীনাথ পূজারীকে আদেশ করলেন, পূজারী, আমার পিতা বিয়োগ হয়েছে, তুমি আমার রাজবেশ খুলে দাও, তুমি আমাকে ধরা কাছা পরিয়ে দাও। ধরা কাছা পরিয়ে দিল। যেদিন শ্রাদ্ধের দিন গোপীনাথকে শ্রাদ্ধে মণ্ডপে আনা হলো। শ্রাদ্ধ বাসরে নিয়ে এসে পূজারী মশাই মন্ত্রপাঠ করে, মন্ত্র উচ্চারণ করে। মন্ত্র উচ্চারণ করবার পর গোপীনাথের হাত থেকে নিজে থেকে আজ সেই পিণ্ড গড়িয়ে পড়ে গেল। পিতা শ্রাদ্ধ শান্তি সকল কিছু গোপীনাথ নিজ হস্তে করল। তো বাবা, ইহ জগতে পুত্র, আমাদের পুত্র যদি বেঁচে থাকে দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছর, তার বেশি তো নয়। কিন্তু ভগবান কথা দিয়েছিলেন গোবিন্দ ঘোষকে, পিতা, যতদিন এই পৃথিবীতে চন্দ্র সূর্য থাকবে, যতদিন চন্দ্র সূর্য থাকবে, ততদিন আমি তোমার শ্রাদ্ধ শান্তি করব।
হরি বল হরি বল।
আজও সেই কৃষ্ণ একাদশী তিথিতে গোবিন্দ ঘোষের শ্রাদ্ধ শান্তি, গোবিন্দ ঘোষের শ্রাদ্ধ শান্তি করে। আজও সেই গোপীনাথের, যেখানে অগ্রদ্বীপে আমরা সকলে যাই গোপীনাথের মেলা দর্শন করতে অগ্রদ্বীপে। তা যেজন আমার ভগবানকে সেবা করে, যেজন আমার ভগবানকে ডাকে বাবা, যে ভগবানকে ভালোবাসে, তার সকল কিছু কিন্তু হারাতে হয়। তার প্রমাণ গোবিন্দ ঘোষ সকলে কিছু কেড়ে নিয়েছিলেন ভগবান, কিন্তু সকলে কিছু কেড়ে নিলে কি হবে? যা কিনা পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ, যাহা পেলে আর কিছু পাওয়া লাগে না, চাওয়া লাগে না। যে ভগবানের চরণে পেলে আমাদের এই বিশ্ব জগতে সকলে কিছু পাওয়া হয়ে যায় বাবা। সেই ভগবানকে যে গোপীনাথ, সেই গোপীনাথ সেই ভগবান যে গোবিন্দ ঘোষের কাছে বাধা পড়ে গিয়েছিল, তা ভগবানকে যে ভালোবাসে, ভগবানকে ডাকার মতো ডাকতে পারলে ভগবানের দেখা পাওয়া যায় বাবা, ভগবানের কৃপা মেলে। তাই আমরা তাকে ডাকতে পারি না বলে, ডাকার মতো ডাকতে পারি না বলে ভগবানের দেখা পাইনি। তাই আজ আর গৌর সুন্দর শ্রীধাম নবদ্বীপে আজ গৌর হরি।